নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের অনেক অনেক স্বাগতম। সকালবেলায় বলতে বেলা নয়টা বাজে। এখন ব্লগটা শুরু করলাম, আমার সাথেই থাকেন, ব্লগটা দেখতে থাকেন। দেখেন আমার ঘরের পিছে কী পরিমাণ বৃষ্টির জল জমা হয়েছে, আপনাদের দেখাবো। এই পরিমাণ জল জমা হয়েছে বৃষ্টি, এই কদিন পরে তো বৃষ্টি হইল। আজকে একটু আকাশেরই এটা পরিষ্কার আছে, তা একটু গোলা গোলা, এই জল বাইরের মতো জায়গা নাই। এই যে আমার ঘরের পিছন সাইডটা দেখেন, আর একদিন বৃষ্টি হইলেই মনে হয় যে রাস্তাটা তলিয়ে যাবো। এই যে এই রাস্তা দিয়ে আপনারা জানেন, এই রাস্তা দিয়ে আমি বাইরে, এই যে স্কুলের মাঠ, মাঠের উপর দিয়ে দেখেন আকাশটা কীরকম গোলা হয়ে রয়েছে। আবার শুনতাছি যে একটানা বৃষ্টি হবে কয়েকদিন। চলেন যাই একটু বাইরে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের দেখায়, আমার সাথেই থাকেন। এই গাছটা কিন্তু খুব উপকারী। এই গাছের নাম হয়েছে হলো উল্লুট কম্বল গাছ। গাছটা খুব সুন্দর, এটা ভিজিয়ে জল খাইলে অনেক উপকার। আসলে আমরা গাছ চিনি না, গাছটা খুব সুন্দর হয়েছে। দেখেন অনেকে ডাল নিয়ে ভিজিয়ে খায়, কি সুন্দর। এই যে ফুল ধরছে মনে হয় কলকির মতো, আর অবিকল কলকি মনে হয়, কলকি। এই যে ফুল আইছে, এটার বিচি যেখানে পড়বো সেখানে এই উলট কম্বল গাছ হয়। গাছটা খুব সুন্দর।
কত সুন্দর দেখা যাচ্ছে ঢেঁড়স গাছগুলা, কি সুন্দর ফুল আছে ঢেঁড়স গাছের ফুল। হয়ে যায় চারিদিকে সবুজ আর সবুজ। আমি যেগুলা খুঁজলাম সেটা পাইছি। এই যে দেখেন, এটা হলো ধইনা পাতা, ধইনা পাতা উঠাইলাম। কি সেন্ট এই ধইনা পাতা দিয়ে।
চল বইটিতেই অনেকটা তুলছি। এই যে চলেন যাই, বাড়ির দিকে যাব। রান্নাবাড়ি কোন তুরি?
এই যে মাছের তরকারি একটা চড়াইয়ে দিছি, আবার এই যে এই মাছ রান্না করবো এটা পিপুলের পাতা দিয়ে।
হ্যাঁ, পিপুলের পাতা দেয়া, রসুন দেয়া।
হুম, রসুন দিয়ে, রসুন দিব, পেঁয়াজ, পেঁয়াজ দিব।
রসুন খাওয়া ভালো।
তরকারি ওইটা খাই কিনা পিপুলের পাতা নিয়ে ই করা যে আমাকে মতোই।
বন্ধুরা, আসলে কয়েকদিন ধরে আমি ভিডিওতে যাইতে পারতাছি না, কারণ হলো কাজের ব্যস্ততার কারণে। তার মধ্যে তো আপনারা জানেনই বৃষ্টি, এই থাইকা থেকে বৃষ্টি আসে। হ্যাঁ, আজকে এটাও আবহাওয়াটা একটু ভালো, আবহাওয়াটা আপনাদের।
আজকে আবার রোদ উঠছে,
হ্যাঁ, আজকে রোদ উঠছে।
তিন তিন দিন না চার দিন গেল বৃষ্টি, তাই না?
হ্যাঁ, মাঝখানে দুদিন রোদ থাকবো, তারপর আবার বৃষ্টি।
দশ দিনের কথা কয়ে দিল বৃষ্টির কথা।
এরকম বৃষ্টি হলে তো আমার ঘরের পিছে বৃষ্টির জল তার বাইরে হবার পারে না, তাহলে তো রাস্তা,
না, এই যে খেরের বেলার কাছে এসে পড়ছিল জল, কালকে দেখলে তুমি কি কইতে?
তাই না? বৃষ্টি
হ্যাঁ বৃষ্টি পরে এলো, ওই যে আজকে মনে আবার একটু কমছে জল, কি কোনো জায়গাতে নামতাছে?
না, এখন তো ওই পাইপটা ছাইরা দেয় নাই, ছাইরা দিলে তো জলটা নেমে গেত। আকাশটা একবারে নীল হয়ে গেছে না?
হ্যাঁ সুন্দর পরিবেশ আজকে আবার ধর রোদের জন্য সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, যে আপনাদের বৌদি আসতেছে, পিপুলের পাতা তুলে নেব।
এই যে নিয়ে আসছে কয়টা তুলি।
পিপুলের পাতা দিয়া আর ওই ওই যে মাছ দেখাইলাম, ওই মাছ দিয়ে রান্না করবো। পিপুলের পাতা তো খাওয়া ভালো না,
হুম, পিপুলের পাতার মধ্যে
সাধারণত ওই পিপুলের পাতা দিয়ে কুয়া মাছ দেখায়,
এমনি মাছ তো খাওয়া যায়।
এমনি মাছ দিয়ে খাওয়া যায় না।
হুম, অল্পতেই যাবো গা, অল্পতেই তরকারিটা একটা রান্না করছি, হালকা একটু মাছ দিয়ে মাখা শুকা তরকারি।
হ্যাঁ, আচ্ছা করো, তাড়াতাড়ি করো।
অনেক দোয়া দিছি।
একবারে মশলা টশলা তো সব কিছু দিয়ে মাখিয়ে দিবে।
হ মাখি দিই, এই যে পেঁয়াজ দিলাম, রসুন বাটা,
হলুদ গুঁড়ো দিলে না?
হুম, মরিচ বাটা, লবণ সব সব দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে রান্না।
ও, এটা মরিচ, কাঁচা লঙ্কা মরিচ। তুমি যেভাবে পিপুলের পাতা দিয়ে তরকারিটা করতেছো এমনিই তো মজা হবো। হ্যাঁ, তার সাথে আবার সর্ষের তেলও দিতেছ।
সর্ষের তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, তরকারিটা কীরকম হবে আপনারা কমেন্টে জানাবেন। পিপুলের পাতা দিয়ে অনেক যা কি কি উপকরণ দিল।
আমি তো সত্যি কথা বলতে আসলেও মাঝে মধ্যে মনে করো যে মাখা চোখা তরকারি করি বেশি, কারণ স্বাদ লাগে বেশি। এটার একটা খাওয়ার একটা অন্যরকম টেস্ট।
এই এই তরকারি তো সচরাচর কেউ বানিয়ে খাইতে পারে না এইভাবে।
খায় না কে, অনেকেই খায় মনে হয়, কিন্তু তারপরে তো আমি বেশিরভাগ খাই মানে এই ছোট ছোট সাইজের মাছ দিয়ে।
হ্যাঁ,
তো আসল কথা কি যে এই এইভাবে রান্না করে খাইলে খুব ভালো লাগবো।
এই তরকারির কি নামকরণ এটা আমার বলো তো। তরকারি দিকে তো আমার এখন লোভ লোভ হয়ে গেছে গা।
লোভ হয়েছে রান্না খেয়ে
হ্যাঁ, এটার নামকরণ কি এই তরকারির?
মাখা চোখা তরকারি।
ও, এই তরকারির নাম হলো মাকা চোকা। বন্ধুরা, আপনাদের বৌদি বললো এই তরকারির নাম হলো মাকা চোকা। আপনারা এইভাবে মাকা তোকা কি মাকা চোকা না রান্না করে আপনারা খাবেন।
তুমি তো কর
নাম দিছি কি মাকা চোকা।
না, দেখতে খুব সুন্দর লাগতেছে তরকারিটা, খাইতেও মনে হয় সম্ভবত খুব সুস্বাদু হবে।
তাই আর আগে খাইছো না পিপুলের পাতার তরকারি?
হ্যাঁ, এর আগে খাইছি কিন্তু দেখি নাই তো কিভাবে কি রান্না করছো তুমি।
না।
আজকে নিজের চোখে দুইটা নয়ন দিয়ে দেখলাম।
হুম, পিপুলের পাতা দিয়ে রান্না করছি, দেখছি তো খাইছো মনে হয় আজকে প্রথম রান্না করতেছি, দেখতেছো। আপনারা তো বন্ধুরা কমেন্টে জানাইন যে আপনার দাদা আমার হাতের রান্না মানে মাঝে মধ্যে হে এলো দৃশ্য দেখে যে কোনোদিন খায় নাই বা কোনোদিন আজকে আমি যে মাখা চোখা তরকারি যে রান্না করতেছি, তো আপনি একটু কমেন্টে জানাবেন আপনার দাদারে।
বন্ধুরা আমি জিজ্ঞাসা করছি দেখেন যে এই তরকারির নাম কি, কয় মাখা চোখা।
তো মাখা চোখা তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিবো। তো ওইদিকে আমার রান্না শেষ। পঙ্কজ আর পঙ্কজের বাবা খেতে বসে পড়েছে। হয়ে গেছে তরকারি।
তরকারিটা আসলে ভালো হয়েছে।
ভিডিওটা লম্বা করবো না, এ পর্যন্তই। আর আমার চ্যানেলটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি দেখবেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে।